এগুলো কিন্তু যে সেই কালার না, এটা কিন্তু সেই ডোকো পেন্ট কালার, যেটা কিন্তু আসলে সচরাচর কোনো কোম্পানি আপনাকে দিবে না। আর এই এই কালারগুলো কিন্তু সচরাচর দেখা যায় ভালো ভালো কোম্পানির গাড়ির মধ্যে, আর সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু গেটের মধ্যে কিন্তু ব্যবহার করেছি। আউট ফ্রেমে আছে হচ্ছে দুই দুই বক্স, যেটা কিন্তু পাকা কিন্তু বারো গেজ মোটা।
হ্যাঁ
আর পাল্লার স্ট্রাকচারের মধ্যে আছে যেটা কিন্তু দেড় তিন বক্স, পাকা চোদ্দ গেজ মোটা। এই গেটের সাইজ আছে, হাইটে আছে হচ্ছে দশ ফিট, আর পাশে হচ্ছে টোটালে বারো ফিট। এটা সলিড প্লেট। অনেক ভাইরা বলে যে এটা আসলে বক্স কিনা, এটা কিন্তু সলিড প্লেট একটা। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখালে পরে বুঝতে পারবেন যেটা একটা সলিড প্লেট।
হ্যাঁ
একটা পাল্লা খুললে পরে সবসময় যাতায়াত করতে পারবেন, আর দুইটা পাল্লা খুলে দিলে পরে আপনি গাড়ি ঢুকাতে পারবেন।
হ্যাঁ।
এক একটা পাটের মধ্যে আমরা চারটে করে কবজা ব্যবহার করেছি, যেমন দেড় ইঞ্চি মোটা আর এদিকে পাঁচ ইঞ্চি লম্বা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি Zara enterprise. Zara enterprise চমৎকার চমৎকার গেটগুলো তৈরি করে। এখন যে গেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম ডিজাইন গেট, বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল গেটগুলো। আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই, আপনারা তো খালি শুধু দেখি গেলেই এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো বানাচ্ছেন, এগুলো কার জন্য বানিয়েছেন এগুলা?
জি ভাই, এটা বানিয়েছি হচ্ছে ফরিদপুর আলফাডাঙ্গা থেকে মোহাম্মদ মোশাররফ ভাইয়ের বাড়ির জন্য দুইটা গেট।
বা মানে এগুলো ফরিদপুর যাবে, দুইটা গেট যাবে।
জি জি
তো এগুলো স্মুথ কিরকম? যে আমি সুপ্রিয় ভিউয়ার সবসময় তারা ধাক্কা দেয়, তারা ধাক্কা দিয়ে বলে যে এক আঙ্গুলের খেলা।
আপনি জি
তো আমি খুব দুর্বল মানুষ শারীরিকভাবে, তো আমি দেখলাম যে কয় আঙ্গুলের খেলা দেখাই আপনাদেরকে। এগুলোর নিচে কি আর একটা জিনিস বসবে নাকি?
জি ভাই, নিচে ব্যারিং বসবে, নিচে চাকা বসবে।
নিচু চাকা বসবে। তো এই যে গেটগুলো আপনারা বানাচ্ছেন, এই গেটগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা নিয়ে যাচ্ছেন।
জি
এটি যাচ্ছে ফরিদপুরে আলফাডাঙ্গা।
জি
তো এই যে এত দূরে যায়, এর পরিবহন খরচটা কার এগুলা?
পরিবহন খরচটা সারা বাংলাদেশে ফিফটি পার্সেন্ট আমরা বহন করছি, আর যেই ভাই মালামাল নিচ্ছে ওই ভাইকে ফিফটি পার্সেন্ট বহন করতে হবে।
মানে পরিবহন খরচটা ফিফটি ফিফটি।
জি
কিন্তু আপনাদের এই যে দরজায় যে বা গেটের যেই কালারটা, সেই কালারটা চোখে লাগার মতো কালার।
জি জি
যেমন এটা রয়্যাল ব্লু করেছেন, তার মধ্যে গোল্ডেন, এবং কালারটা চোখে লাগছে। এটা আসলে আপনারা কি কালার করেছেন এগুলা?
আচ্ছা, এগুলো কিন্তু যে সেই কালার না, এটা কিন্তু সেই ডোকো পেন্ট কালার, যেটা কিন্তু আসলে সচরাচর কোনো কোম্পানি আপনাকে দিবে না। আর এই এই কালারগুলো কিন্তু সচরাচর দেখা যায় ভালো ভালো কোম্পানির গাড়ির মধ্যে, আর সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু গেটের মধ্যে কিন্তু ব্যবহার করেছি ইনশাল্লাহ।
বা মানে এই যে গাড়ির কালারটা আপনারা গেটের মধ্যে করেছেন।
দেখেন যদি জি যদি একটু কাছ থেকে দেখান, দেখেন এখানে কিন্তু আপনাকে আয়নার মতো রিফ্লেক্ট মারবে।
হ্যাঁ, এই জায়গাটায় খুবই চমৎকার একটা কালার এবং এইটার পলিশটা খুবই নান্দনিক হয়েছে। তবে এই যে গেটগুলোর এই বড়টার সাইজ কিরকম আছে ভাই?
আচ্ছা, এই গেটের সাইজ আছে, হাইটে আছে হচ্ছে দশ ফিট।
দশ ফিট হাইট,
জি, হাইট হচ্ছে দশ ফিট, আর পাশে হচ্ছে টোটালে বারো ফিট।
বারো ফিট।
জি, এইখানে আবার বলতে পারেন যে ভাই এখানে দশ ফিট কোথায় আছে? এই গেটের কিন্তু উপরে কিন্তু এক্সট্রা কিন্তু কালিমা দেওয়া আছে, যেটা কিন্তু আসলে আমাদের কারখানা পজিশন হিসেবে আমরা দাঁড় করাতে পারি না। এই পাশে কিন্তু আমরা কালিমাটা রাখছি, এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু এই একটা এই বড় গেটে বসবে, আর এই ছোটটা কিন্তু ছোট গেটে বসবে।
এই যে কালিমাটা উপরে বসবে। হুম, বা এগুলো ফিক্স থাকবে, এই তো?
জি, এটা ফিক্স থাকবে
এগুলো হচ্ছে উপরে, এগুলো সহই হচ্ছে দশ ফিট, দশ ফিট বলেছেন।
দশ ফিট। জি
তো চমৎকার। এই যে গেটগুলো, এগুলো তো হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেটের একটা জিনিস সবাই জেনে গেছে, তারপরেও দেখাই।
জি
যে মাঝখানের দুইটা পাল্লা হচ্ছে স্লাইডিং হয়, তাই তো?
জি, মাঝখানে দুটা পাল্লা স্লাইডিং হয়, আর মাঝখানে দুটা স্লাইডিং হবে এবং পাশের দুটো কিন্তু ফোল্ডিং হয়ে কিন্তু আপনার ওয়ালের সাইডে কিন্তু চেপে যাবে।
আর তারপরেরটা কি হবে? হ্যাঁ,
আপনি ওয়ালের সাইডেও চাপাতে পারেন এবং বাহিরেও কিন্তু চাপাইতে পারেন।
এই যে মানে চাইলে যে যেদিকে চাইবে সেদিকে দিতে পারবে।
এই যে এই এই গেটটা, জি, এই গেটটা যেমন বাইরে খুলতেছে, আর অন্য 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 গেটগুলো যেমন অনেক গেট আছে ভাইরা বলে যে আমার বাইরের জায়গা নেই, আমার ভিতরে খুলতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু ভিতরে খোলাও সম্ভব।
হ্যাঁ, মানে ভেতরে বাইরে যেদিকে চায় সেদিকেই এইটা খোলা সম্ভব।
জি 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 জি, দুই দিকে খোলা যাবে, জি, কোনো সমস্যা নেই। জি
তবে আমার, আমি একটুখানি সবসময় একটু তেরা কথা বলি, যেমন একটা বাইরে একটা ভিতরে, সেটা সম্ভব হবে?
জি, হ্যাঁ, সেটাও সম্ভব, যদি ওনারা ওনারা যদি নিতে চায় সেক্ষেত্রেও সম্ভব।
যে একটা পাল্লা ভিতরে একটা পাল্লা বাইরে, সেটাও সম্ভব হবে।
জি জি
তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা জানলেন যে এই গেটগুলোর ডিমান্ড কেন এত বেশি। এই গেটগুলোতে খুব অল্প জায়গায়, যেমন এটা বারো ফিটের একটা গেট, এটা ফোল্ডিং করার পরে মাত্র তিন ফিট জায়গা লাগবে।
জি, মাত্র তিন ফিটের মধ্যে এই গেটটা খুলবে।
তিন তিন ফিটের মধ্যে এই গেটটা পুরোটা ব্যবহার করতে পারবেন এবং চাইলে আপনারা এই মাঝখানের টুকু দিয়েও আপনারা কিন্তু কাজ চালিয়ে নিতে পারবে, তাই না?
জি জি, এই একটা পাল্লা খুললে পরে সবসময় যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই একটা পাল্লায় অল টাইম,
সবসময় যাতায়াত করার জন্য একটা পাল্লা খুলে দিবেন, সবসময় যাতায়াত করতে পারবেন। আর দুইটা পাল্লা খুলে দিলে পরে আপনি গাড়ি ঢুকাতে পারবেন, গাড়ি ঢুকাইতে পারবেন।
হ্যাঁ, দুইটা পাল্লা দিলে একদম বাইক ইচ্ছা মতো ইয়ে,
জি, আর তিনটা পাল্লা খুলে দিলে পরে একদম টোটালি মনে করেন তিনটা পাল্লা খুলে দিলে আপনি টোটালি এখানে আপনি একটা জ্যাক গাড়ি ঢুকাইতে পারবেন।
হ্যাঁ, জ্যাক গাড়িও তিনটা গাড়ি,
হ্যাঁ, জ্যাক গাড়ি ঢুকাতে পারবেন বারো ফিটের মধ্যে। আর যদি আপনি চারটে পাল্লা খুলে দেন সেই ক্ষেত্রে আপনি পুরো গেটের মধ্যে একটা লরি ঢুকাইতে পারবেন, কোনো সমস্যা হবে না এখানে।
হ্যাঁ, হুম, বাহ। এই অবস্থায় থাকুক যে এই যে গেটটার আমরা সবসময় সামনের পোর্শনটা দেখাই, আমরা এখন ব্যাক সাইডটায় গেটের চলে আসলাম।
জি, এই যে দেখেন
ব্যাক সাইডে কি কি কারিশমা আছে সেটি আপনাদেরকে Same to same.
ব্যাক সাইডও কিন্তু same to same. জি,
এবং এইটিকে তো আপনারা কি বলেন, ভিয়েতনাম ভিয়েতনাম লক বলা হয় এইটাকে।
এটা হচ্ছে ভিয়েতনাম লক। জি
এইটা ভিয়েতনাম লক এবং এইটার একটা সিগনেচার আর কি এই গেটের মধ্যে।
জি,
এই যে চমৎকার একটা গেট, এবং এই বারো ফিট গেটে স্ট্রাকচারে কি কি দিয়েছেন জয়নাল ভাই?
আচ্ছা, এই গেটের স্ট্রাকচারের মধ্যে আমরা ব্যবহার করেছি যেমন আউট ফ্রেমে আছে হচ্ছে দুই দুই বক্স, যেটা কিন্তু পাকা কিন্তু বারো গেজ মোটা।
হ্যাঁ, বারো গেজ মজা, বাহ।
জি, আর পাল্লার স্ট্রাকচারের মধ্যে আছে যেটা কিন্তু দেড় তিন বক্স পাকা চোদ্দ গেজ মোটা। যেমন অনেক অনেক ভাইরা আমাদেরকে বলে, জি, অনেক অনেক ভাইরা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আপনারা কি সবসময় কি খালি কালার ছাড়া কালার সহ ভিডিও দেন?
মানে এই যে পাল্লার মধ্যে যেটি আছে এইটা হচ্ছে দেড় তিন, তাই তো?
না, আমরা কালার সহ না, কালার ছাড়া দেখেন এই যে আমার এখানে কাজ চলতেছে।
হুম,
আমরা প্রত্যেকটা মালামাল এখানে কিন্তু আমরা দেখাই দিচ্ছি যে আমরা কিন্তু এখানে কিন্তু যেমন গ্যালভানিশ করা বক্স পাইপ ব্যবহার করি।
এই যে হুম
এই গ্যালভানিশ করা কিন্তু বক্স পাইপ কিন্তু আমরা প্রত্যেকটা গেটের মধ্যে ব্যবহার করছি।
গ্যালভানিজ,
দেখেন এখানে কিন্তু আমার একটা গেট রেডি হচ্ছে, হ্যাঁ, একটা ভিয়েতনামি গেট রেডি হচ্ছে, এবং এই পাশে কিন্তু আরো একটা কিন্তু ভিয়েতনামি গেট রেডি হচ্ছে, এই দেখেন।
এই যে এখানে একটা গেট রেডি, বা এগুলো গ্যালভানিজিং। মানে এই যে যারা এন্টারপ্রাইজে হচ্ছে খালি ভিয়েতনাম ডিজাইনের গেট আর ভিয়েতনাম ডিজাইনের আরো গেট রয়েছে, অসংখ্য গেট।
জি, এবং এই পাশে কিন্তু এই পাশে কিন্তু আমার আরো একটা কিন্তু ভিয়েতনামি গেট। জি, এই পাশে নিচেও কিন্তু আমার একটা ভিয়েতনামি গেট রেডি হচ্ছে, এবং এই পাশে কিন্তু আমার এই পিছন সাইডে কিন্তু আরো একটা গেট দাঁড় করানো আছে, আর পিছনে কিন্তু আরো কিন্তু ছয় সাতটা গেটের কিন্তু ফ্রেম কিন্তু দাঁড় করে রাখছি আমি।
বাহ, এইটা এই যে বাড়ির ভেতর থেকে গেটটা এমন দেখা যাবে, এই বাড়ির ভেতর, বাড়ির ইনসাইড থেকে আপনারা কিন্তু এই ধরনের লুক পাবেন।
জি, এই যে সিকিউরিটি সিস্টেমটা হচ্ছে এই যেরকম, এখানে কিন্তু তালা মেরে দিবেন হয়ে যাবে।
এবং ভেতর বাইর দুই দিকে হচ্ছে একরকম, তাই না?
জি
ভিতর বাইর দুই দিকে একরকম। এবং এই যে ডিজাইনটা, এটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের প্রথম দিককার ডিজাইন এরকমই এই এই ডিজাইনটা।
জি
আর এই যে যেখানে যে এইটা তো প্লেট, এটা তো কোনো ই না, তাই না?
না, এটা সলিড প্লেট। অনেক ভাইরা বলে যে এটা আসলে বক্স কিনা, না, এটা কিন্তু সলিড প্লেট একটা।
হ্যাঁ
এই যে দেখেন, একটু কাছ থেকে দেখালে পরে বুঝতে পারবেন যে এটা একটা সলিড প্লেট।
হ্যাঁ, এইটার থিকনেস কিরকম হবে? এইটার six milli plate দিয়েছেন।
এটা হচ্ছে six milli plate। জি
তো এইটার এইটার যে মালামাল দিয়েছেন এটা কি সেম মালামাল নাকি?
জি, এটাতে যে মালামাল দেওয়া, এটা তো সেম মালামাল দেওয়া। যেমন আউট ফ্রেমে আছে হচ্ছে দুই দুই বক্স, পাকা বারো গেজ মোটা, আর পাল্লার স্ট্রাকচারের মধ্যে আছে হচ্ছে এদিকে আছে দেড় ইঞ্চি, এদিকে আছে তিন ইঞ্চি গ্যালভানিশ করা, পাকা চোদ্দ গেজ মোটা।
এটাও হ্যাঁ হুম হুম
এবং এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইন প্লেটটা টোটাল আছে হচ্ছে six milli plate।
হুম six milli plate দিয়ে করা।
জি, সিক্স মিলি প্লেট।
এবং সুপ্রিয় ভিউয়ার, এই যে এইখানটায় মানে এই গেটটাতে চারটা কবজা, তাই না?
জি, এক একটা পাটের মধ্যে আমরা চারটে করে কবজা ব্যবহার করেছি, যেমন দেড় ইঞ্চি মোটা আর এদিকে পাঁচ ইঞ্চি লম্বা। হ্যাঁ, পাঁচ ইঞ্চি লম্বা কবজা ব্যবহার করেছি কিন্তু আমরা এখানে।
পাঁচ ইঞ্চি লম্বা কবজা, মানে হেভি সিকিউরিটি, চারটা করে কবজা দেওয়া হয়েছে।
জি, এক একটা পাল্লার মধ্যে চারটে করে কবজা দেওয়া আছে। এই যে দেখেন, এটাও যেমন স্লাইডিং হচ্ছে এবং এই গেটটাও কিন্তু বাইরে খুলবে, দুইটা গেটই কিন্তু বাইরে খুলবে।
চম হুম এটাও বাইরে খুলবে, বাহ, এটাও বাইরের দিকে খুলছে।
জি, এই যে, জি, এটাও বাইরে খুলবে।
এবং কালারটা একদম রয়্যাল ব্লু, একদম রয়্যাল ব্লুর বেসিক কালার যেটা, সেই কালারের গেটটা করা হয়েছে।
দেখেন সামনেও যেমন কালার, পিছনে কিন্তু সেম কালার, একটার সাথে কিন্তু একটা কিন্তু মিলাইতে পারবেন সরাসরি।
হ্যাঁ, এর সাথে গোল্ডেনটা ভালো একটা ম্যাচ করে।
জি
তো যারা এই ধরনের গেট পছন্দ করেন আপনারা কিন্তু এই কালারটা ভাবতে পারেন সুপ্রিয় ভিউয়াররা, যে এই রয়্যাল ব্লুর সাথে এই গোল্ডেন কালারটার কম্বিনেশনটা খুব চমৎকার হয়। তো জয়নাল ভাই, আমরা তো গেট অনেকক্ষণ দেখলাম, তো আপনারা এই যারা এন্টারপ্রাইজে কিভাবে আসতে পারবে সেটা ঠিকানাটা দর্শকদের বলেন।
জি, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে। আর কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বোঝেন, সেখানে গিয়ে যদি সার্চ করেন যারা এন্টারপ্রাইজ বিডি লেখে, তাহলে কিন্তু সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন। এবং কিন্তু স্ক্রিনে কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন ইনশাল্লাহ।
মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আসতে মানে খুবই চমৎকার আসতে পারবেন। এবং যারা এন্টারপ্রাইজের গুগল ম্যাপও করা আছে, ম্যাপ ধরেও আপনারা চলে আসতে পারবেন।
জি জি
এইবার একটু আমরা জানতে চাই, অনেকক্ষণ তো দেখলাম চমৎকার আপনারা ডোকো পেইন্ট করেন, যেগুলো হচ্ছে গাড়িতে যেই কালারটা করে সেই কালারটা করে, এবং এই যে গাড়িতে যখন ডোকো পেইন্টটা করে সেখানে আমরা দেখেছি যে কয়েক স্তরের পুটিং দিতে হয়।
জি
তো আপনাদের এখানে কি সেইভাবেই করেন নাকি আপনারাও পুটিং ইউজ করেন?
জি জি, সেম টু সেম ভাই। জি সেম। এখানে কিন্তু প্রথম অবস্থায় দুই লেয়ারের পুটিং টানতে হয়, তারপরে কিন্তু স্টিল আস্তর মারতে হয়, তারপরে কিন্তু একটা কিন্তু রঙের জন্য কিন্তু একটা কাভারিং রং মারতে হয়, তারপরে কিন্তু ফিনিশিং রং আসে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ফিনিশিং আসে।
জি
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন, দাম দরটা বলেন একটুখানি।
আচ্ছা, এই গেটের মধ্যে যে সেম ক্যাটাগরিতে মালামাল ব্যবহার করেছি, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই আমাদের কাছ থেকে মালামাল নিতে চায়, তাহলে এবার প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিটে।
জি
আর সুপ্রিয় ভিউয়ার, এই গেটগুলোর দরদামটা হচ্ছে স্কোয়ার ফিটে হয়, যেমন এটা বারো ফিট বাই দশ ফিট, তার মানে হচ্ছে দেড়শো স্কোয়ার ফিট, দেড়শোকে এক পনেরোশো টাকা দিয়ে গুণ দিলে এইটার দামটা পেয়ে দামটা পেয়ে যাবে।
জি জি জি, দেড়শো স্কোয়ার ফিট। পনেরোশো টাকা দিয়ে ইন্টু দিলে হবে, দামটা বের হয়ে যাবে। জি
এবং এইটারও সেম। তো দাম তো জানলাম, কিন্তু এই যে এত বড় বড় গেট, শুরুতেই আমরা জেনেছি যে এগুলো পরিবহন খরচ ফিফটি ফিফটি, কিন্তু এগুলো পরিবহন খরচ দিলে তো হয় না, এই গেটগুলো তো ফিটিং করতে হয়।
জি জি, এই দুইটা গেটে কিন্তু আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো ভাইয়ের বাড়িতে।
ফিটিং করবে কে ভাই? এগুলা ফিটিং করে দিয়ে আসবেন,
জি, আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। ফিটিং এর জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না, একদম এক কথায় যে একদম ফ্রিতে ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ফ্রিতে ফিটিং করে দিয়ে আসবেন।
জি,
তার মানে এই যে পনেরোশো টাকা স্কোয়ার ফিটে, এরপরে আর হিডেন কোনো আর কোনো চার্জ নাই যে ভাই আমরা ফিটিং করে দিলাম, এইটা লাগবে ওইটা লাগবে, এরকম তো কিছু নাই, এরকম কিছু।
না কোনো চার্জ নাই, না না না, এরকম কিছু নাই, শুধু ডেলিভারি চার্জটাই ফিফটি পার্সেন্ট আমরা নিচ্ছি।
তো এই যে গেটগুলো আপনারা বানান, এগুলো তো একটা মাপঝোকের একটা বিষয় আছে, তো এই মাপ নেওয়ার বিষয়টা কি এরকম কিভাবে করেন?
জি, আচ্ছা, কোনো ভাই যদি আমাদের কাছে গেট অর্ডার কনফার্ম করতে চায়, সেই ক্ষেত্রে যদি মাপ দিতে পারে তাহলে তো ভালো, আর যদি মাপ না দিতে পারে সেই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ওনার বাড়িতে গেটের মাপ আনার জন্য আমরা লোক পাঠাবো।
হুম,
তবে এখানে একজন মানুষের পরিবহন খরচ ওনাকে বহন করতে হবে, তাহলে পরে ওনার বাড়িতে গিয়ে আমাদের লোক গিয়ে মাপ নিয়ে আসবে।
হ্যাঁ,
তবে ওইখান থেকে অবশ্যই আমাদেরকে কিছু অ্যাডভান্স করে দিতে হবে।
ওইখান থেকে অ্যাডভান্স করতে হবে, যখন মাপ নিতে যাবেন তখনই অ্যাডভান্সটা করতে হবে।
জি, অ্যাডভান্স করে দিতে হবে। জি
তো অ্যাডভান্স তো করলো, অ্যাডভান্স করে মাপ দিল, তো এই ধরনের গেট অর্ডার করলে কতদিনে পাবে ভাই?
জি। আচ্ছা, এই যে এই দশ ফিট বাই বারো ফিট, আট ফিট বাই বারো ফিট, এই ধরনের গেট যদি হয় সেই ক্ষেত্রে আমাদেরকে সময় দিতে হবে বিশ থেকে পঁচিশ দিন।
হুম হুম
পঁচিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ওনার বাড়িতে গেট লাগিয়ে দিব।
বিশ থেকে পঁচিশ দিন। এই জিনিসটা জানা এই কারণে প্রয়োজন, অনেকে অর্ডার নিয়ে ঝুলিয়ে দেয়, প্রোডাক্ট দেয় না, এই যারা অর্ডার করেছে তারা ভোগান্তির শিকার হয়।
জি, এরকম হয়। জি,
এবং আপনারা বলছেন যে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে গেট পেয়ে যাবেন।
পঁচিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ওনার বাড়িতে গেট লাগিয়ে দিব। জি
তো সুপ্রিয় ভিউয়ার, যাদের গেট লাগবে আপনাদের সুনির্দিষ্ট সময়ের আগে অন্তত এক মাস হাতে রেখে আপনারা গেটগুলো অর্ডার করবেন। সুপ্রিয় ভিউয়ার, যাদের গেট লাগবে আপনারা কিন্তু এক মাস হাতে সময় নিয়ে গেটগুলো অর্ডার করবেন, তাহলে ভোগান্তির শিকার হবেন না, রাইট টাইমে গেটগুলো আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে কিন্তু এই জারা এন্টারপ্রাইজের ইমো, হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো আপনাদের বাড়ির জন্য নিতে পারেন।
জি,
এখন এটি ভাইরাল, ভাইরাল শুধু চোখের দেখার কারণে না, ভাইরাল এই গেটটির বৈশিষ্ট্যের কারণে। অল্প জায়গায় এই গেটটি চমৎকার ব্যবহার করা যায় এবং যারা এন্টারপ্রাইজ তারা কিন্তু বর্তমানে ভিয়েতনাম ডিজাইনের গেটের জন্য সেরা। এই কথাটুকু শুধু বললাম। যারা ভিয়েতনাম ডিজাইন গেট বানাতে চান এই স্ক্রিনে নাম্বার দিয়ে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।